দেখুন দেখুন কিভাবে কাস্টমারে ডাকে, কিভাবে কাস্টমারে ডাকে, জান যাবে তাও কাস্টমারে ছাড়বে না। দেখুন দেখুন, পড়ে যায় পড়ে যায়, তাও ডাকে কাস্টমার, আয় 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 আমার দোকানে আয় আয়, কিছু খেয়ে যা, দেখ কিছু যদি না খাস তো দেখি যা, আয়। এরপরে কি আর করার, গেলাম, এত রিকোয়েস্ট করে ডাকে, কিচ্ছু করার নাই। এর দেখা দেখি আর একজন আছে, আর একটা লোক আছে, এও ডাকে। দেখুন ইনিও ডাকছে, আয় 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 আমার কাস্টমার, কাস্টমার আয়, এসে খাওয়া দাওয়া করে যা। শেষ পর্যন্ত গেলাম, দেখি খায় আর না খায়, টাকা পয়সা তো নাই। দেখি যাই, যাওয়ার পরে দেখি মাশাআল্লাহ কত সুন্দর একটা জায়গা। দেখুন জায়গা দেখলে কি দাঁড় লাগবে, মন ভরে যায়। দেখুন এদিকে একটা মোষ, দেখুন মোষ হলো, আর উপরে লাইট দেখছেন না, লাইটটা বাঁশ দিয়ে তৈরি, বাঁশের কচি না কঞ্চি, কঞ্চি দিয়ে তৈরি। দেখুন কত সুন্দর সাজানো আছে। আমার দেখছি এখানে টিস্যু আছে, খাওয়া দাওয়ার পরে হাত টাত ধোবে না। দেখুন এখানে ফুলের গাছ লাগছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওদিকে কাজ করছে, দেখুন অনেক সুন্দর একটা জায়গা। আপনারা যদি আসেন না মন ভরে যাবে, ভালো লাগে। কত সুন্দর একটা ডেকোরেশন, দেখেছেন কত সুন্দর সাজিয়ে রাখছে। আবার এই ডাকে, আয় আয় আয়।